বাংলাদেশের রপ্তানিমুখী অর্থনীতি মূলত গার্মেন্টস শিল্পের উপর নির্ভরশীল, আমরা এটা সবাই জানি। তো এই যে গার্মেন্টস নির্ভর একমুখী রপ্তানিতে বাংলাদেশের অর্থনীতির ঝুঁকি কী এবং এই যে গার্মেন্টস শিল্পের বা RMG সেক্টর, এই RMG সেক্টরের বিকল্প শিল্প গড়ে তোলা কেন জরুরি তা নিয়ে একটি সংক্ষিপ্ত মনোলগ হবে এটি। তো আমরা সবাই জানি যে বাংলাদেশের রপ্তানি শিল্প মূলত গার্মেন্টস নির্ভর এবং যদি আমরা আমাদের সামগ্রিক পিকচারটি বুঝতে চাই, সেক্ষেত্রে আমাদের কম্পিটিটররা, আমাদের প্রতিযোগীরা কী করছে, তারা কারা, তাদের সম্পর্কে জানতে হবে। বাংলাদেশের প্রতিযোগী হিসাবে সাধারণত চীন, ভিয়েতনাম, কম্বোডিয়া, ভারত, ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের কথা বলা যায় RMG সেক্টরের ক্ষেত্রে। এখন আমরা যদি দেখি এই যে প্রতিযোগী দেশগুলোর নাম বললাম, এই প্রতিযোগী দেশগুলোর মোট রপ্তানি এর আয়ের মোট রপ্তানি আয়ের কত পার্সেন্ট RMG সেক্টরের উপর নির্ভরশীল? আমার কাছে একটা ডাটা আছে, সেটা হচ্ছে চীন। চীনের মোট রপ্তানি আয়ের মাত্র চার পয়েন্ট তিন পার্সেন্ট RMG সেক্টরের উপর নির্ভরশীল। ভিয়েতনামের সাত পয়েন্ট ছয় পার্সেন্ট, কম্বোডিয়ার ছত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট, ইন্দোনেশিয়ার দুই পয়েন্ট তিন পার্সেন্ট, পাকিস্তানের ছাব্বিশ পয়েন্ট আট পার্সেন্ট এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মাত্র দুই পয়েন্ট দুই পার্সেন্ট রপ্তানি আয় এই যে RMG সেক্টর তার উপর নির্ভরশীল, যেখানে বাংলাদেশের রপ্তানি আয়ের আশি শতাংশ এবং অনেক সময় এর চেয়েও বেশি আসলে নির্ভরশীল এই RMG সেক্টরের উপরে। তাহলে এই যে একটা সংক্ষিপ্ত ডাটা, এখান থেকেই বিষয়টা আসলে ভয় পাওয়ার মতো যে কোনো কারণে যদি বাংলাদেশের আরএম RMG সেক্টর ফল করে বা কোনো কারণে যদি আমরা যেসব দেশের আমাদের পোশাকগুলো রপ্তানি করি, এই পোশাক যদি সেই সব দেশ না নেয় বাংলাদেশ থেকে, তাহলে বাংলাদেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে তা এই এই যে সংক্ষিপ্ত একটা ডেটা, সেটা দিয়ে খুব সহজেই বোঝা যাচ্ছে। আমাদের যারা প্রতিযোগী দেশ তাদের কেউই মূলত পুরোপুরিভাবে বা সর্বোচ্চভাবে ম্যাক্সিমাম পর্যায়ে এই তাদের রপ্তানি আয়ের জন্য গার্মেন্টস সেক্টরের উপর বা RMG সেক্টরের উপর নির্ভরশীল নয়। শুধুমাত্র আমরা আমাদের রপ্তানি আয়ের আশি শতাংশ বা তারও বেশি এই গার্মেন্টস সেক্টরের উপর নির্ভরশীল। আর এই জন্যই মূলত RMG সেক্টরের বিকল্প শিল্প গড়ে তোলা বাংলাদেশে অত্যন্ত জরুরি। এই বাস্তবতায় RMG খাতকে শক্ত রাখার পাশাপাশি বিকল্প শিল্প খাত গড়ে তোলার কৌশল এখন আসলে আর বিলাসিতা নয়, এটি বাংলাদেশের টিকে থাকার শর্ত। একক একটি শিল্পের উপর অতিরিক্ত নির্ভরতা অর্থনৈতিক ও সামাজিক উভয় দিক দিয়েই আসলে ঝুঁকিপূর্ণ।
তো এখন আমরা যদি দেখি যে মানে আসলে আমাদেরকে বিকল্প শিল্প ব্যবস্থা গড়ে তুলতে হবে, কিন্তু এখন পর্যন্ত আমরা RMG সেক্টরের উপর নির্ভরশীল। তাই RMG সেক্টরকে আমাদের হেলাফেলা করলে হবে না, আমাদের চেষ্টা করতে হবে এই সেক্টরকে কীভাবে আরও উন্নত করা যায়। পাশাপাশি অবশ্যই আমাদেরকে অন্য শিল্প ব্যবস্থার দিকে ঝুঁকতে হবে, যাতে আমরা RMG সেক্টরের উপর আমাদের পুরোপুরি নির্ভরশীলতা কাটিয়ে উঠতে পারি। তাহলে আমরা বুঝতে পারলাম কেন RMG সেক্টরের বিকল্প গড়ে তোলা জরুরি। এখন আমরা যদি দেখি যে এই যে আমাদের বর্তমানে যে RMG সেক্টর আছে, এই সেক্টরকে আরও উন্নত করতে কি কি করা যেতে পারে। প্রথমত যেটা করা যেতে পারে সেটা হচ্ছে আমাদের বর্তমান যে RMG সেক্টর সেটাকে আরও শিল্পোন্নত করতে হবে এবং আধুনিকায়ন করতে হবে। ভিয়েতনাম সহ অনেক দেশ দীর্ঘমেয়াদী এবং স্পষ্ট শিল্পনীতির মাধ্যমে কারখানা আধুনিক করছে এবং নিয়মিত কারিগরি প্রশিক্ষণ ও ইনস্টিটিউট ভিত্তিক প্রোগ্রামের মাধ্যমে দক্ষ জনশক্তি গড়ে তুলছে। দক্ষতা বাড়ানো ছাড়া উৎপাদনশীলতা ও উচ্চমূল্যের পণ্য অর্জন সম্ভব নয়, এ বাস্তবতা তারা অনুধাবন করছে। চীন ও ভারত প্রযুক্তি ও অটোমেশনের জন্য আলাদা তহবিল গঠন করেছে। আমাদেরও প্রযুক্তি ও অটোমেশন উন্নয়ন তহবিল প্রয়োজন, যাতে কারখানাগুলো সহজ শর্তে আধুনিক যন্ত্রপাতি ও সফটওয়্যার গ্রহণ করতে পারে। একই সঙ্গে আমরা যদি ডিজাইন, ব্র্যান্ডিং, মার্কেটিং ও গবেষণাভিত্তিক ব্যবসায় জোর দেই, সেক্ষেত্রে আমরা আরও দ্রুত সামনে আগাতে পারব। বিদ্যমান কারখানা ও শ্রমশক্তির মধ্যেই যদি প্রযুক্তির ব্যবহার বাড়ানো যায়, তাহলে উৎপাদনশীলতা উল্লেখযোগ্যভাবে বাড়বে এবং উচ্চমূল্যের পণ্যে রপ্তানি বৃদ্ধি পাবে। এছাড়া আমরা অবকাঠামোগত উন্নয়ন করতে পারি, যেমন আমাদের সড়ক, বন্দর, বিদ্যুৎ, গ্যাস ও লজিস্টিক্স, এই খাতগুলো এই খাতগুলোই আমরা এখনও অধিকাংশ প্রতিযোগীর তুলনায় পিছিয়ে। আমরা জানি যে আমরা চীনের তুলনায় বা আমরা যদি বলি ভিয়েতনাম এর তুলনায় এই যে অবকাঠামোগত দিক থেকে কতটা পিছিয়ে, অনেক পিছিয়ে। যারা চীন বা ভিয়েতনাম ভ্রমণ করেছেন তারা অবশ্যই এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো একটা দেশের অবকাঠামো যত শক্তিশালী হবে, অর্থনৈতিক প্রবৃদ্ধিও ততটাই টেকসই হবে। আস পাশাপাশি দ্বিপক্ষীয় এবং বহুপক্ষীয় বাণিজ্য চুক্তির ক্ষেত্রে অবকাঠামোগত সক্ষমতা বড় ভূমিকা রাখে। নির্দিষ্ট সময়ে মান বজায় রেখে এবং প্রতিযোগিতামূলক দামে পণ্য সরবরাহ সরবরাহের সক্ষমতাই একটি দেশকে দীর্ঘমেয়াদী নির্ভরযোগ্য অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করে।
আমরা আরও যেটা করতে পারি সেটা হচ্ছে বৈদেশিক বিনিয়োগ বাড়ানোর ব্যবস্থা করতে পারি এবং বিভিন্ন দেশের সাথে বাণিজ্য চুক্তি চুক্তি করতে পারি। এই যে বৈদেশিক বিনিয়োগ বাড়ানো, এটা কেন গুরুত্বপূর্ণ? এটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বিদেশি বিনিয়োগ বাড়লে প্রযুক্তি স্থানান্তর ঘটে, দক্ষতা উন্নয়ন এবং অবকাঠামো আধুনিকায়নের গতি বাড়ে। তো এটা করার জন্য আমাদের কি করতে হবে? এই যে বৈদেশিক বিনিয়োগ বাড়াতে চাই, এটার জন্য আমাদের কি পদক্ষেপ নিতে হবে? এর জন্য আমাদের প্রয়োজন বিনিয়োগ বান্ধব নীতি, কর সুবিধা এবং সহজে ব্যবসা পরিবেশ তৈরি করা। বিদেশ থেকে একজন যদি এই দেশে, আমাদের দেশে বিনিয়োগ করতে চায়, আমাদের নিশ্চিত করা উচিত যে সে খুব স্মুথলি, খুব সহজভাবে এদেশে এসে বিনিয়োগ করে তার ব্যবসাটা দাঁড় করতে পারছে কি না। হুম তো সেটা যদি সে না পারে, সে যদি সেই সিকিউরিটিটা না পায়, সে তো সহজে এখানে বিনিয়োগ করতে চাবে না। এটাই আর কি। আমরা আরও যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা দেখতে পাই যে আমাদের যে প্রতিযোগী দেশগুলো, তারা যে গার্মেন্টস পণ্য তৈরি করছে সেগুলো মূলত ম্যানমেড ফাইবারের ফাইবারের মাধ্যমে তৈরি করছে, যেখানে বাংলাদেশ এখনও পর্যন্ত সম্পূর্ণই কটন নির্ভর। মানে আমরা যে সুতা ব্যবহার করছি গার্মেন্টস পণ্য তৈরি করতে, সেটা মূলত প্রাকৃতিকভাবে যে কটন উৎপাদন করা হয় সেটার মাধ্যমে তৈরি করছি। কিন্তু আমাদের প্রতিযোগী দেশগুলো সেই প্রাকৃতিকভাবে তৈরিকৃত কটনের উপর নির্ভরশীল নয়, তারা ম্যানমেড ফাইবারের ফাইবারে চলে গেছে অলরেডি। তো আমরাও এই যে তাদের যে এই যে একটা নতুন প্রযুক্তি ম্যানমেড ফাইবার, এটার মাধ্যমে যদি আমাদের গার্মেন্টস পণ্য তৈরি করতে পারি, সেক্ষেত্রে আমাদের গার্মেন্টস শিল্পকে হয়তো আমরা আরও ত্বরান্বিত করতে পারবো এবং হয়তো আরও বেশি উৎপাদন করতে পারবো অথবা আরও সস্তায় উৎপাদন করতে পারবো। তো এগুলোই আর কি আমরা করতে পারি আমাদের আরএমজি সেক্টরকে আরও শক্তিশালী করার জন্য। কিন্তু এখন কথা হচ্ছে, অনেক কিছুই আমরা করতে পারি, কিন্তু এগুলো বাস্তবায়ন কে করবে? আসলে ভবিষ্যতে এই রূপান্তর বাস্তবায়নের ক্ষেত্রে সবচেয়ে বড় নির্ধারক হবে রাষ্ট্রীয় নীতি এবং কূটনৈতিক সক্ষমতা। এই যে আজকে আজকে আমি যখন মনোলগটা রেকর্ড করছি, আজকে হচ্ছে বারো ফেব্রুয়ারি, আজকে বাংলাদেশের নির্বাচন। এই যে সামনে একটা সরকার আসছে, আগামীকালকেই একটা সরকার আসবে, যে সরকারই আসুক, এই সরকারের শিল্পনীতি, বাণিজ্য নীতি এবং বিনিয়োগ বান্ধব সংস্কার, বিশেষ করে দীর্ঘমেয়াদী নীতির ধারাবাহিকতা, পূর্বানুমেয়তা এবং দ্রুত বাস্তবায়ন আরএমজি খাতের ভবিষ্যৎ প্রতিযোগী সক্ষমতা নির্ধারণ করবে। আসলে সব কিছু নির্ধারণ নির্ধারিত হবে কারা আমাদের নীতি নির্ধারক, তারা আসলে কি চায়, তারা আসলে কতটা দ্রুত বাংলাদেশের উন্নতি করতে চায়, তার উপরেই আসলে এটা নির্ভর করবে। তো এটাই আসলে আশা করি আমি বুঝাতে পারলাম যে বাংলাদেশে RMG সেক্টরের বিকল্প গড়ে তোলা কেন জরুরি, শুরুতেই বুঝিয়েছি, এবং এটাকে আরও শক্তিশালী করতে কি কি করা যেতে পারে।